গাড়ি গাড়ি দেখতে যাবি?
ছেড়ে দাও, একটু ছেড়ে দাও। ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কি করে। ছেড়ে দাও। এ তুই এত দুরন্ত, আমি তো অবাক কাণ্ড দেখে। হ্যাঁ, মা পারে কি করে তোর নিয়ে? একটু ছেড়ে দাও দেখি, এর কাঁদবে কিন্তু। এই ওকে শোনা, মারবো কিন্তু। এই আচ্ছা আচ্ছা ভাই ওখান থেকে সরে আসুক, ছয়টা সরে আসবে কোন, দাঁড়া দাঁড়া ভাই ওখান থেকে সরে আসবে কোনো, দেখ দেখ ভাই ওখান থেকে সরে আসবে কোনো। তুই দেখ ভাই খেলা করছে না, ভাই ছোট না, তুই বোঝো তো সব বলো। হ্যাঁ ভাই শোবে তো, হ্যাঁ তুমি তো ভাইয়ের জন্যই তো বিছানা করছো।
শোনা মা, শোনা মা,
দেখো কি দুরন্ত এটা, সর্বনাশ, আমি দেখে নেই
শোনা মা, শোনা মা, এটা তোমার, এটা তোমার।
কি এটা। মা ধরো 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 ধরো, এটার আগে ধরো।
এটা এটা দাদা নে, দাদা নে, এটা দাদা নে, এটা আমি আমি নি
এইটাই কেনবা তাই তুমি স্টল বলছো রে?
স্টল নেই।
তো এ চাদর তো আমার কাছেও ছিল, তুমি তো বলতে পারতে যে এটা কেনা রয়েছে না আমার।
এই গালে দিচ্ছে এটা। মা এ কি দুরন্ত মা, এ সর্বনাশ যা করছে, এখান থেকে আমি পাগল হয়ে যাচ্ছি মা। আমি এটা রাখতে গিয়ে।
সে বৌদের জন্য ব্লাউজ আনতে গেলাম, শুধু দোকানে এসে উত্তর কালার ব্লাউজ পাচ্ছি না।
গালে দেয় না, গালে দেয় না, গালে দেয় না।
কালকে এটা সোনা পরিনি, সোনার জন্য নিয়ে এসেছি এটা।
কোনটা
এই লাইটটা জ্বালাও তো, এই লাইটটা জ্বালাও।
এটা সোনার গায়ে হবে, বড়ই যাবে তো।
বড় হয়ে যাবে না।
কলকাতায় গরম, কলকাতায় এসব এসব গায়ে রাখতে পারবে না।
অসময়টা ঠান্ডা লাগবে যখন চান করি পরবা কেন, ওইটা হবে কোন গায়ে।
চান তো করবে না ও,
না না সোনা চান করিনি, সোনা শরীর গরম হয়ে যাবে গো।
আচ্ছা সে হচ্ছে দেখি।
গরম জলে
না না ভোর ছটা চান করবে, ঠান্ডা লেগে যাবে।
গরম জলে চান করাবো।
না না
শোনা এদিকে একদিন দেখি কেন হবে না, তোর গায়ে একটু আয়, পিছন দিকতে ধরি, দেখি না পিছন দিকতে ধরি, শোনাই পিছন দিকতে ধরবো।
যা শোনা, দেখ দেখ দিদুন কি দিয়েছে দেখ একটু, যা
দেখ শোনা আমার শোনাই
যা একটু
দুটো একই রকম।
ওটা ওটা ওর একই কালার, এটা চব্বিশ আর ওটা তিরিশ।
এই গালে দেয় না,
আয় একটু আয়, পিছন দিকে একটু ধরি শোনায়,
যা শোনা।
এসো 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 শোনা যায়।
ও হয়ে যাবে না।
এই জামা পরছি।
তোমার গায়ে দিয়ে দেবো না, এমনি ধরবো, এমনি ধরবো,
আচ্ছা পড়তো না
আরে ছেড়ে
এমনি গায়ে ধরবো।
থাক।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর ওর কথা বাদ দাও তুমি।
ওই
আমি শুধু এইটার ভাব দেখতিস।
ও বাবা,
এই গালে দিচ্ছে, জেনে
এই গালে দিও না, গালে দিও না,
ধরো ধরো ধরো, ও ওইটার গায়ে ঢুকে যাবে।
এটা ভিজি ভিজি লাগছে কেন বলো তো?
ঠান্ডা ওয়েদারের জন্য মনে হয় ভিডিও করছি।
জামা খুলে দিয়েছি, এত গরম লাগছে।
ওরে বাবা, শুধু জামা।
ওই জুতোর সাথে ফাইন মানাবে।
এই দুরন্ত বাচ্চা, এই দুরন্ত বাচ্চা, যা হরিণ লুটির
সব পড়ে গেল, সব পড়ে গেল, সব পড়ে গেল, সব পড়ে গেল। যা যা
এসে কি এগুলো?
বাতাসা।
এসে কি এগুলো?
যা
ওইগুলো কি পড়েছে বাবা? কি এগুলো?
যা যা যা
আমার বাবার সাথে কিরকম নিয়েছে মা?
এর মধ্যে কি?
আমার দেখে শুনে চাদর নিয়ে এসেছিস।
এই জামা আমার জন্য কিনে যাবে।
তোমার জন্য কি লিপস?
তিনতলায় উঠে
তিনতলা চাদর খোলো না।
টাটা।
এই মুখ দেখতে পাচ্ছি না।
মুখটা দেখতে পাচ্ছেন না না?
তবে একটু পরে গায়ে দিয়ে নেওয়া ভালো।
না, কালকে আবার যাবে, কালকে জল দিতে যাবে, গায়ে দেবে না।
উড়ি বাবা, রাগ দেখাচ্ছে দেখো, উড়িয়ে বাবা।
ও
চুপ চুপ, শান্ত ছেলে।
ও ও
তোমার আর ভয় ভয় করবে না ও।
ও রয়েছে তাই না, কেটে ফেলছে তো পুরো।
এ মা, এ প্যান্টটা কি করলাম?
এই একটা প্যান্ট কিন্তু
ওইটা ওর। এই
আমি ওর ভিডিও করে যাচ্ছি সেখান থেকে। হ্যাঁ
এটা না তো।
বোর মুখ দেখতে পাচ্ছে না। এটা খোলো, তোমার এটা গায়ে দিয়ে দেবে, তোমার কেমন লাগছে তাই দেখবে।
গালে দিচ্ছিস কেন?
এটা যে কি দুরন্ত হয়েছে বাবা। বা চেনা কই গালে দেয় না, গালে দেয় না, গালে দেয় না।
ও ওরে এ তো সেই সেটিং ফিট করা দেখছি
কোথায় সেফটি পিন ফিট করা,
নাকি?
পিন করা।
পিন করা?
দেওয়ান খুল দেওয়ান।
ওটা গালে দেয় দিতে বারণ করেছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওই তো, ওই তো ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে শোনা,
আটটা পঁয়ত্রিশ।
ভালো হয়েছে।
নাও গায়ে দিস বলে শোনা।
ওই তো দুদিন গায়ে দিয়েছে, দেখেছ? এটা ধরো,
এই তো মজা কোথায় রেখেছিস? মজা করতে হবে। পাটা একটা গ্লাস দুধ চান দিতে হবে ফ্লাক্সে।
বাদাম বাদাম শোনা, বাদাম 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 দাদা, কাঁচা বাদাম
দুধ নিতে হবে বলো। এই দুধ নিবি?
কোথায় ওখানে?
দুধ, তা দুধগুলো এবার কিসে নিবি?
ওই দক্ষিণেশ্বর গিয়ে ওখানে চলে
ও তো গরম দরকার।
দেখো
একটা ছোট পাত্র নিয়ে যা চান করানো যেত, কিন্তু চান না করলে এদের শরীর গরম হয়ে যাবে।
দুধ কি হবে?
ও তো ওদের কি খাওয়াবা?
ও রাস্তায় যা পাবে তাই খাবে।
যা পাবে
বাদাম বাদাম
তোর মাথা কই?
পাতা পাতা।
এটা ভাই
বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম
তোমারটা এর ভিতরে
ছেলে গা মশে রাস্তা জিনিস দেখতে
না ভাজা বাদাম কোনটা?
দেখেছো? দুধ দেখতে হবে একটা ফ্লাক্সে।
ও চান দিতেই হবে যেভাবে হোক, আমরা ও ছেলে জ্বালাতন করবে খুব।
কিচ্ছু হবে না বাবু, তুমি একটু গরম করে চান দেবো হালকা করে,
গরম জলে চান দিলে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
একবার দিলাম না সকালবেলা গরম জলে চান।
দেখো
আমার সেই দক্ষিণেশ্বর গেলাম, সেই জেঠের মাসির বাড়ি গিয়ে তো চান দিলাম না।
হ্যাঁ, এরা হচ্ছে
খাবা বানিয়ে দাও খাবা।
হ্যাঁ পারি না শোনা,
তোমাদের ফ্ল্যাক্সে এক ফ্ল্যাক্স জল নেওয়া গরম করে,
খাবা বানিয়ে দাও।
একটাতে খাওয়াবো একটা না।
এইটুকুনি মানুষ দেড় ইঞ্চি মনে শরীর কি গরম হবে?
শরীর এদেরই গরম দেয়।
খাবা খাবা বানিয়ে দাও।
কি বানাবো?
খাবা।
হাবা কিসে?
দেড় ইঞ্চি দুপুর ওয়েট।
কি জানি।
হাবা কিসে?
খাবা।